আমাদের প্রিয়
ও ভালো শট, ভালো শট ছিল।
শুভাকাঙ্ক্ষী মাননীয় শহীদ আলী মহাশয়কে আমরা বন্ধন ব্যাংক ম্যানেজার মাননীয় রফিকুল আলম সাহেবকে বরণ করে নেবেন ব্যাচ উত্তরীয় পরিয়ে আমাদের সেক্রেটারি সম্পাদক আসাদুল ইসলাম ওরফে আশা। ব্যাচ পজিশন হোক, ফটো হোক, হাততালি চাইব সবার কাছ থেকে, একটা ফাটিয়ে হাততালি আমরা বরণ করে নিলাম Bandhan bank manager Deganga branch মাননীয় রফিকুল আলম সাহেবকে।
আকাশ ধরা দেখা যাক গোল করতে পারে কিনা।
চলছে সুন্দর খেলা রেহেনা শাহীমহল এবং ইরফান একাদশ আওয়াল সিদ্ধি।
জয়, ভালো শট ছিল,
ডাক বাংলো মোড় ভার্সেস সিগনেচার টেলিকম পদ্মপুকুর।
শট ছিল, সুযোগ পেয়েছিল। ভালো শট ছিল,
আচ্ছা, আমরা ইরফান একাদশ আওয়াল সিদ্ধি এই টিমের কর্মকর্তা অর্থাৎ দুইজন কর্মকর্তাকে আমাদের ডায়াসে ডেকে নেব। রেহেনা শাড়িমহল এবং ইরফান একাদশ আওয়াল সিদ্ধি দুই কর্মকর্তাকে আমরা ডায়াসে ডেকে নিচ্ছি। আমরা প্রত্যেক টিম কর্মকর্তাকে Sobisco biscuit and cake কোম্পানির তরফ থেকে একটা ছোট্ট উপহার আমরা তুলে দিচ্ছি। আমরা ছোট্ট উপহার আমরা তুলে দিচ্ছি ফেস্টিভ কেক সবিস্কো কোম্পানির তরফ থেকে রেহেনা শাড়িমহল টিমের কর্মকর্তার হাতে আমরা তুলে দিলাম। এবারে আওয়াল সিদ্ধি,
বসো
আওয়াল সিদ্ধি ইরফান একাদশ টিমের কর্মকর্তার হাতে আমরা festive cake from Sobisco biscuit and company.
Hello hello hello.
ভালো খেলছে, হ্যাঁ, গোল খাতা খুলতে পারে কিনা। ও ভালো শট,
অধ্যক্ষ বারাসাত সরকারি মহাবিদ্যালয়, আমরা খুব আনন্দিত আজকে আমাদের প্রিয় স্যারকে কাছে পেয়ে, এবং স্যার অনেক দূর যাবেন এবং আমরা মাইক্রোফোনে আমন্ত্রণ জানাবো আজ দেগঙ্গা আমিনপুর ফ্রেন্ডস ক্লাবে। আমরা একটু স্মৃতি চারণা পর্বে চলে যাব। গত বছর 2023-এ এই মাঠে জয়লাভ করেছিল রেহেনা শাড়ি মহল। বিগত বছরে জয়লাভ করেছিল এই মাঠে রেহেনা শাড়ি মহল।
গোল আসে কিনা, 1-1। ও ভালো সুযোগ ছিল,
দেগঙ্গা ফ্রেন্ডস ক্লাবের এই মহতি আয়োজন, সবচেয়ে বড় কথা আয়োজনটা অত্যন্ত আন্তরিক। মাঠটা এত প্লেন, আমার মনে হচ্ছে এগিয়ে এসছে এদেরকে সাহায্য করার জন্য, এবং এদের উদ্যোগের মধ্যে যারা যৌথ ভাব আছে এবং পরস্পরের মধ্যে আমাদের ছেলেপিলেরাই উপকৃত হবে। আজকাল তো খেলাধুলোর মাঠে যাওয়াটাই উঠে গেছে। সবাইকে ধন্যবাদ, আমাকে আমন্ত্রণ করার জন্য অশেষ ধন্যবাদ কর্মকর্তাদের। এবং আজকাল এরকম ধরনের খেলা আয়োজন করেছেন যে ক্লাব, এই ক্লাবের যে কালচারাল জায়গাটা যে অনেক উঁচুতে, সেটাও বোঝা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রিয় স্যারকে। অনেক পথ অতিক্রম করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম ব্যক্তিত্ব, অন্যতম অতিথি, মাননীয় ব্যক্তিত্ব ডক্টর সমর চট্টোপাধ্যায়, অধ্যক্ষ, বারাসাত সরকারি মহাবিদ্যালয়। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই দেগঙ্গা আমিনপুর ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আজ আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। আমরা দেখছি এটা ফ্যান্টাস্টিক গেম, রেহনা শাড়ি মহল, দেগঙ্গা ভাসলিয়া রোড, ইরফান একাদশ।
তোমার দেখা আসছে। হ্যাঁ,
সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাবো গ্লোরিয়া ইভেন্ট সলিউশন, অ্যাভিল অ্যাভিল এবং আরো বিভিন্ন রেখেছেন গ্লোরিয়া ইভেন্ট সলিউশন পাপাই এবং তার সমস্ত স্টাফ।
কটা বাজে? 8টা। ও বাবা, বাড়ি লাস্ট অব্দি তুমি থাকবে তো? হ্যাঁ ঠিক আছে। ভাত খেয়েছো? এটার দাম হচ্ছে 35,000 টাকা। আমি নিয়েছি আচ্ছা 25,600 টাকা।
চলছে দুর্দান্ত খেলা।
ফাউল। রাকেশ দা, দেখা যাক গোল করতে পারে কিনা।
আমরা সকল লাইভ আজকে টোটাল খেলা লাইভ টেলিকাস্ট কভারেজ বাই
হ্যাঁ, ওখানে গিয়ে কাজটাই বুঝলো, কাজ ওই। হ্যাঁ
ফর একাদশ। এটা শেষ খেলা প্রথম রাউন্ডে। 30,000 সঙ্গে ট্রফি, 25,000 সঙ্গে ট্রফি।
দুটো আলাদা। না না, এমনি অন্য কিছু আছে, অন্য কিছু দিচ্ছি। হ্যাঁ না, এটা ওখানে। ও গোল!
রাকেশ এক গোল দিয়ে তার টিমকে এগিয়ে রাখলো রাকেশ।
দেখা যাক 1-1।
আজকে টোটাল খেলা তারা সুন্দরভাবে সুনিপুণভাবে টোটাল খেলাটি পরিচালনা করছে। মাঠের ভূমিকা শাহাজি, আনিসুর রহমান, শফিকুল মন্ডল।
ও হো,
রেহনা শাহী মহলের কাছে, রেহনা শাহী মহল এবছরও মাটি কামড়ে রেহনা শাহী মহল।
দেখা যাক গোল আসে কিনা। 1-1। ভালো শট ছিল, আবারও গোল, 2-0 স্কোর।
আবারও সুন্দর চান্স রয়েছে, 0 now the position.
আমরা সব ভাঙা বিস্কুট রাজা আমাদের দিয়েছে। এর পরের খেলা সেমিফাইনালের ফার্স্ট খেলা।